দারুণ একটা ম্যাচ জিতে নিল বাংলাদেশ। অনেক দিন পর এরকম একটা ম্যাচ উপহার দিল বাংলাদেশ। 300 প্লাস রান তাড়া করে বাংলাদেশের জয় 3 উইকেটে। সাউথ আফ্রিকার ইমার্জিং দলের সাথে বাংলাদেশের ইমার্জিং দলের প্রথম ওয়ানডে ম্যাচ আজকে রাজশাহীতে হয়েছিল। অনেক দিন ধরে রাজশাহীর মাটিতে খেলা হয় না, সেখানে আজকে সাউথ আফ্রিকার ইমার্জিং দলের সাথে বাংলাদেশের মুখোমুখি হয় প্রথম ওয়ানডেতে এবং অনেক দর্শকও ছিল। বাংলাদেশ দারুণ একটা ম্যাচ জিতেছে। What a innings! শেষ দিকে দারুণ ফিনিশ করলো রাকিবুল ইসলাম। এই রাকিবুলকে আপনারা অনেকেই চিনেন, তিনি 19 দলেরও চ্যাম্পিয়ন ছিলেন। এই রাকিবুল ইসলাম আজকে দারুণ একটা ফিনিশ করলেন, 3টা ছক্কা মারছে অসাধারণ। 49তম ওভারে তিনি যে 2টা ছক্কা মারছেন তখনই ম্যাচ ঘুরে যায়, তখনই বাংলাদেশের জয়ের পার্সেন্ট 99% হয়ে যায়। দারুণ একটা ম্যাচ, যেখানে 2 ওভারে 27 রান লাগে, সেখানে রাকিবুল ইসলাম এবং তোফায়েল মিলে দারুণ একটা জয় উপহার দিল বাংলাদেশকে। অসাধারণ। ইমার্জিং দল আগে ব্যাটিং করে 301 রান করে 8 উইকেট হারিয়ে বাংলাদেশ আজকে ওইরকম ভালো বোলিং করতে পারে নাই, শুধু রিপন মণ্ডল 3 উইকেট তুলে নিয়েছে, বাকিরা এক এক করে উইকেট নিয়েছে। যাই হোক, জবাবে বাংলাদেশ ব্যাটিং করে, সেখানে বাংলাদেশের ওপেনার রবিন দারুণ একটা ইনিংস খেলেছেন, 87 রান, একটুর জন্য সেঞ্চুরি মিস করলেন। এবং জিসান আলম 7টা 4 মারছে, দারুণ একটা ইনিংস ছিল, 31 রান করে আউট হয়েছেন। এবং শেষ দিকে আকবর আলী ক্যাপ্টেন এই দলের, তিনি 24 বলে 41 রান করছেন, অসাধারণ খেলে গেছেন। South Africa emerging দল তাদের পক্ষে নিয়ে নিয়েছিল প্রায় আপনার 80%। শেষ দিকে রাকিবুল ইসলাম এবং তোফায়েল মিলে দারুণ একটা পার্টনারশিপে বাংলাদেশকে দুর্দান্ত একটা জয় উপহার দিলেন। ভাই, বাংলাদেশ যখন জিতে তখন ভালোই লাগে, কারণ বাংলাদেশ যখন 300 রান তাড়া করে জিতে এবং বিশেষ করে এরকম একটা ম্যাচ যেখানে আপনার 2 ওভারে 27 রান লাগে, 7 উইকেট পড়ে গেছে বাংলাদেশের, সেখান থেকে রাকিবুল ইসলাম এবং তোফায়েল মিলে দারুণ একটা ম্যাচ উপহার দিল বাংলাদেশকে। দারুণ ছিল। শেষ দিকে দুই বল বাকি থাকতেই ম্যাচ 4 মেরে জিতে যায় বাংলাদেশ। অসাধারণ একটা ম্যাচ ছিল। 3 ম্যাচ সিরিজের প্রথম ম্যাচ জিতে বাংলাদেশ এগিয়ে গেল, দারুণ একটা জয় উপহার দিল বাংলাদেশ। আশা করি নেক্সট ম্যাচগুলো বাংলাদেশ দারুণভাবে জিতবে।